তাহলে কি সত্যি শুভমানের সঙ্গে বিয়ে হচ্ছে? গুঞ্জন উড়তেই মুখ খুললেন অভিনেত্রী রিধিমা পণ্ডিত। হঠাৎ করেই রটে গেল ভারতীয় দলের জনপ্রিয় ক্রিকেটার শুভমান গিল নাকি বিয়ে করছেন। সঙ্গে রটে গেল সারা আলী খান বা সারা তেন্ডুলকর নয়, শুভমনের পাত্রী বলিউডের আরেক অভিনেত্রী রিধিমা পণ্ডিত। এমনকি গুঞ্জনে এসেছে পাত্রপাত্রীর পরিবার এই বিয়েতে নাকি সম্মতি দিয়েছেন। আগামী ডিসেম্বরেই হয়তো বিয়ে করবেন শুভমন ও রিধিমা। তাহলে কি সত্যি দুই সারাকে ভুলে এখন শুভমনের মন রিধিমা? এই গুজবের উত্তর দিলেন অভিনেত্রী নিজেই। সংবাদ মাধ্যমকে তিনি স্পষ্ট জানালেন, আজকে সকাল থেকেই শুভেচ্ছার বন্যায় ভাসছি, সবাই আমাকে বিয়ের শুভেচ্ছা জানাচ্ছেন। প্রথমে ব্যাপারটা বুঝিনি, পরে এখন গুঞ্জনের খবর পেলাম, তখন মনে হলো একবার মুখ খোলা উচিত। রিধিমা আরও বলেন, আমি শুভমনকে চিনি না, কখনো আমাদের দেখাও হয়নি, কিভাবে এ খবর রটলো বুঝতে পারছি না। আমি একেবারেই সিঙ্গেল। হ্যাঁ, অবশ্যই বিয়ে করতে চাই, তবে শুভমনের সঙ্গে নয়। শুভমনের সঙ্গে আমার নাম জুড়ে যেটা রয়েছে সেটা ভুয়ো। এমনকি এই নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে ইনস্টাগ্রামে লম্বা পোস্ট করেছেন রিধিমা। সারা তেন্ডুলকর না সারা আলী খান, কাকে মন দিয়েছেন শুভমান, এই জল্পনা বহুদিন ধরেই চলছিল। কিন্তু কফি উইথ করণে করণ জোহরের সঙ্গে কথা বলতে গিয়ে সারা আলী খান বলে দেন, সারা পৃথিবী ভুলে সারার পেছনেই পড়ে রয়েছে। এদিকে সচিন কন্যার সঙ্গে শুভমনকে আম্বানির পার্টি থেকে বেরোতে দেখা যায়। এতেই দুয়ে দুয়ে চারের মতন প্রেমের অঙ্ক মেলাতে থাকেন নেটিজনেরা। এবার শুভমনের সঙ্গে যোগ হলো আরও এক নাম, রিধিমা। যদিও অভিনেত্রী কিন্তু পুরো বিষয়টাই অস্বীকার করেছেন। Bureau report, U J News.